আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব কোরআনী বিজ্ঞান, অর্থাৎ কোরআনী প্রযুক্তি। কারণ আল্লাহ তাআলা ছত্রিশ নম্বর সূরা সূরা ইয়াসিনের দুই নম্বর আয়াতে বলছেন যে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, যে বিজ্ঞানময় কোরআনের শপথ। আল্লাহ তাআলা এই আয়াতে কোরআনকে বিজ্ঞানময় কোরআন বলছেন, অর্থাৎ জ্ঞানে পরিপূর্ণ কিতাব এর শপথ আল্লাহ তাআলা নিয়েছেন। তো আল্লাহ তাআলা এই কিতাবকে এমন জ্ঞানে পরিপূর্ণ করেছেন যা মানব জাতির পক্ষে এরকম জ্ঞান কোনো সোর্স থেকে আনা সম্ভব নয়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তো এই কোরআনে বিজ্ঞান সম্পর্কে অনেক তথ্য সংরক্ষিত থাকলেও এটা কোনো বিজ্ঞানের কিতাব নয়, এটা হচ্ছে সাইন, অর্থাৎ নিদর্শনের কিতাব, যার মধ্যে ছয় হাজারেরও বেশি নিদর্শন রয়েছে। আর এই কোরআন কোনো ইতিহাসের গ্রন্থ নয়, তবে ইতিহাসের সর্বোত্তম সত্য বিষয়গুলা কোরআনের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। এই কোরআন কোনো সাহিত্যের কিতাব নয়, তবে এই কোরআনের সর্বোত্তম মাত্রার সাহিত্য এবং কাব্য রচিত করা হয়েছে, যা কোনো মানুষের মধ্যে রচনা করা সম্ভব নয়। আর এই কোরআন কোনো ল তথা কোনো আইনের কিতাব নয়, তবে মানব জাতির জন্য সর্বোত্তম আইন এই কোরআনের মধ্যে প্রণয়ন করা হয়েছে, যে মাত্রার আইন কোনো মানব জাতির পক্ষে কখনো রচনা করা সম্ভব নয়। যুগ উপযোগী এবং সমাজ এবং পৃথিবী পরিচালনার জন্য এবং রাষ্ট্র পরিচালনার জন্য সর্বোত্তম আইনগুলা আল্লাহ তাআলা এর মধ্যে সংরক্ষণ করেছে, যাতে আমরা জীবন এবং রাষ্ট্র পরিচালনা করতে পারি সুশৃঙ্খল এবং সঠিক পদ্ধতিতে। তো অবশ্যই আমরা এই কোরআন অধ্যয়ন করব আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা নিখুঁত এবং সত্য জ্ঞানকে অনুসরণ করার মাধ্যমে এবং চিন্তা ভাবনার মাধ্যমে আমরা যাতে সত্যকে উপলব্ধি করতে পারি, আল্লাহকে চিনতে পারি। কারণ আল্লাহ তাআলা আল্লাহকে চিনার জন্য, বোঝার জন্য আল্লাহ তাআলা এই কিতাবের মধ্যে বিজ্ঞানের অনেক বিষয়গুলা সংরক্ষণ করেছেন, যেমন পৃথিবী সৃষ্টি সম্পর্কে, তারপর গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি ইত্যাদি বিষয়ে আল্লাহ তাআলা অনেক আলোচনা করেছে এই কোরআনের মধ্যে সংক্ষিপ্ত আকারে, যাতে মানুষ এ থেকে উপকৃত হতে পারে এবং সত্যগুলা এ থেকে যাচাই করতে পারে। তো অবশ্যই আমরা কোরআন হতে বিজ্ঞানের যে প্রতিষ্ঠিত বিষয়গুলা যাচাই করে দেখব যে আল্লাহ তাআলা কিভাবে এই মহাবিশ্বের সূচনা করছেন।